3.7 ভোল্টের একটি ছোট লিথিয়াম আয়ন ব্যাটারি নিতে হবে। এগুলো 300 থেকে 320 মিলি অ্যাম্পিয়ারের হয়ে থাকে। প্রথমে একটি টেস্টার দিয়ে এর বাহিরের চারটি স্ক্রু খুলে নেব। এরপর সার্কিটের দুটি স্ক্রু খুলে নেব। সার্কিটটি তুলে ফেললে এর নিচে থাকা ব্যাটারিটি বের হয়ে আসবে। সার্কিট থেকে ব্যাটারিটি খুলে নেব। লালের সাথে লাল এবং কালোর সাথে কালো তারটি তাতাল দিয়ে জয়েন্ট করে নেব। পুনরায় ব্যাটারিটি সার্কিটের সাথে লাগিয়ে দেব এবং ব্যাটারিটি আগের পজিশনে রেখে দেব। এবার প্রথমে সেন্সরের সাথে লাগানো রাবারটি কেসিংয়ে বসিয়ে নেব। এরপর চার্জিং পয়েন্ট এবং সুইচটি বের করে নিতে হবে। টেস্টারের সাহায্যে রাবার টিউবের ভেতরে সেন্সরের মাথাটি ঢুকিয়ে উপর থেকে চাপ দিলে সার্কিটটি জায়গায় মতো বসে যাবে। এখন সার্কিটে দুইটি এবং কভারে চারটি স্ক্রু লাগিয়ে ফেললে আমাদের ব্যাটারি চেঞ্জ করা হয়ে যাবে।